ছোট্ট বাচ্চা আমার নবী রাহমাতুল্লিল আলামিনের কাছে আসছে, মসজিদ নববীর মধ্যে ডাকতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে দুপুরে আমাদের বাসায় আপনার দাওয়াত গো নবীজি, আপনি অবশ্যই যেতে হবে। আমার নবী রাহমাতুল্লিল আলামিন মহা বিপদের মধ্যে পড়ে গেলেন। একদিকে এই সন্তানটা ইয়াহুদির ইসলাম ধর্মের চিরশত্রু, মহাশত্রু, অন্যদিকে ছোট বাচ্চা আমার নবী রাহমাতুল্লিল আলামিনকে দাওয়াত করেছে বাসায় যাওয়ার জন্য। আমার নবী বলেন, আপনি চলে যান, আপনার বাসায় আমি দাওয়াত খেতে যাব। আমার নবী রাহমাতুল্লিল আলামিন ইয়াহুদির বাসায় দুপুর বেলা হাজির হয়ে গেলেন। ইয়াহুদি লোকটা কাজ শেষ করে দুপুর বেলা খাওয়ার জন্য ঘরের ভিতরে আগমন করেছে। ঘরের ভিতরে প্রবেশ করে দেখে দুজাহানের সরদার রাহমাতুল্লিল আলামিন নবী ঘরের ভিতরে প্রবেশ করেছেন। ইয়াহুদি আমার নবীকে দেখা তেলে বেগুনে জ্বলে উঠতেছে। আমার নবীকে লক্ষ্য করে ডাকে, আরে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, কোন সাহসে আমার ঘরের ভিতরে আসলে? কে তোমাকে আমার ঘরের ভিতরে ঢুকার জন্য পারমিশন দিয়েছে? আমার নবী বলেন, ইয়াহুদি রে, তোর ছোট্ট বাচ্চা আমাকে ইনভাইট করেছে, দাওয়াত করেছে, আমি এমনিতে আসি নাই। এবার ইয়াহুদি বলতেছে, ও আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, আপনি কি জানেন না ছোট বাচ্চার দাওয়াত গ্রহণযোগ্য নয়? ছোট্ট একটা বাচ্চার দাওয়াতে কিসের জন্য আমার ঘরের মধ্যে আসছেন? আপনাকে সতর্ক করে দিলাম, আপনাকে নিষেধ করলাম, আর কখনো কোনো দিন আমার বাসার বারান্দায় যেন আপনাকে না দেখি। আমার নবী রাহমাতুল্লিল আলামিন দু জাহানের সরদার নবীরে ইয়াহুদের ঘর থেকে চলে গেলেন। পরের দিন আবার ইয়াহুদের বাচ্চা আমার নবী রাহমাতুল্লিল আলামিনের কাছে চলে গেছে। আরে মক্কার নবী, আজকে আমার বাসায় আপনি যেতে হবে। আমার নবী রাহমাতুল্লিল আলামিন মহাবিপদে পড়ে গেছেন। নবীজি এইবার কথা দিলেন ছোট্ট বাচ্চাকে, চিন্তা করো না, কান্না করো না, আজকেও তোমার বাসায় আমি চলে যাব। ও এলাকার মানুষেরা, ছোট্ট বাচ্চায় আমার নবী রাহমাতুল্লিল আলামিনের প্রেমে পড়ে গেছে। একটু জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। আমার নবী বলেন, চিন্তা কইরো না, আমি তোমার বাসায় আজকে আবার যাব। আমার নবী প্রেজেন্ট হয়ে গেলেন। ইয়াহুদি লোকটা বাসায় এসে দেখে দুজাহানের সরদার আকাশের ছাদ নবী ইয়াহুদির ঘরে বসে আছে। এইবার ইয়াহুদি আমার নবীকে কঠোর ভাষায় গালাগালি করতেছে, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ রে, আপনার মনে হয় কোনো লজ্জা শরম নাই? ছোট বাচ্চার কথায় আমার বাসায় আপনি খাওয়ার জন্য আসছেন। আমার নবী বলেন, ইয়াহুদি রে, আমি তোর বাসায় খাওয়ার জন্য আসি নাই। ইহুদি আমার নবী রাহমাতুল্লিল আলামিনকে একটা প্রশ্ন করে, হ মক্কা মদিনার নবী, আপনাকে এত সতর্ক করার পরেও, এত গালাগালি করার পরেও, এত হুমকি ধমকি দেওয়ার পরেও কিসের জন্য আপনি আমার বাসাটা ছাড়েন নাই? আপনার জবান থেকে শুনতে চাই। আমার নবী রাহমাতুল্লিল আলামিন বলেন, ইহুদি রে, তোর মনে যা চায় তাই করতে পারিস, একটা দুইটা গালি দিলে রে ইহুদি, তোর মনের ভিতরে যত গালি আছে আমাকে দিয়ে দে। আরে ইহুদি, পোশাকটা খুলে দিলাম রে, তোর মনে যা চায় আঘাত করতে থাক। ইহুদি বলে, আপনি কিসের জন্য এত কিছু সহ্য করতেছেন? এর ভিতরে স্বার্থটা কি, কারণটা কি? আমি ইহুদি কোনো কারণ তো খুঁজে পাইতেছি না। আমার নবী রাহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বলেন, ইহুদি রে, তুই আমারে তোর বাসায় আসতে বারবার নিষেধ করস, আমি নবী সব কিছু বুঝি রে, আমি নবী জানি রে, ছোট্ট বাচ্চার কথায় দাওয়াতে কখনো যাওয়া যায় না, শরীয়তের মাসআলা, ছোট্ট বাচ্চার দাওয়াত ইসলাম গ্রহণ করে না। আরে ইহুদি, তারপরও তোর ছোট্ট বাচ্চা যখন আমি নবী রাহমাতুল্লিল আলামিনের কাছে যাইয়া আমাকে বারবার হাতের আঙ্গুলে ধরে টানে, আমি নবী তোর বাচ্চার চেহারায় হাসি ফোটানোর জন্য রে এই দুনিয়ার সকল অপমান সহ্য করেছি। আরে ইহুদি, তোর মন চাইলে আঘাত কর, তারপরেও আমি নবী রে এই বাচ্চার চেহারা কালো দেখতে পারবো না। মন চাইলে আঘাত কর, তোর বাচ্চার মুখের হাসি আমি কখনো বন্ধ করতে পারবো না। এইবারে ইহুদি চকুর পানি ছেড়ে দিলেন আর বলতে থাকলেন, যেই ধর্মের মানুষ, যেই নবী রাহমাতুল্লিল আলামিন ছোট্ট একটা বাচ্চার মুখে হাসি ফুটানোর জন্য রে এত অপমান সহ্য করতে পারে, এত গালাগালি সহ্য করতে পারে, চাবুকের আঘাত সহ্য করতে পারে, উনি সাধারণ কোনো মানুষ নয়, উনি আসলে রে রাহমাতুল্লিল আলামিন হবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আসলে আপনি সাধারণ মানুষ না, আসলে আপনার রাহমাতুল্লিল আলামিন। রাহমাতুল্লিল আলামিন ছাড়া এত অপমান, এত ক্ষমতা থাকার পরও সহ্য করতে পারবে না। ইহুদি বলে, নবী গো, যেই ধর্মের আদর্শ এত সুন্দর হয়, আমি আর অন্য ধর্মে থাকতে চাই না, এই মুহূর্তে আমাকে ওই ধর্মের মালাটা গলায় পরাইয়া দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।